ধরো ধরো
ওরে আমার মন মজাইয়া রে,
আবার
দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়।
নও যাই গিয়া।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। বাহাবের নিওয়ারি রে, কাংসা বাঁশের বেড়া রে, বাহাবের নিওয়ারি রে, কাংসা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চুরে রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে পানি রে। একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে পানি রে।
কহিও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই। কহিও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই, লোহর দরিয়া দিতে পারে রে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে। এই এইয়া
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
সদাগর মশাই,
এখন আমরা কোন প্রান্তে এসেছি?
এই তো এখন আমরা সাগরের মাঝখানে এসে পড়েছি।
ডিঙ্গা কিনারায় শক্ত করে বাঁধো। ওই তো একটি গ্রাম দেখা যায়, ওই গ্রামটা আমি ঘুরে ঘুরে বাণিজ্য করে আসি।
ঠিক আছে সদাগর মশাই।
মাঝি কর্ণধর, আমার ছয়টি সন্তান রইল, তোমরা রইলে।
সদাগর মশাই, আপনি কোনো চিন্তা করুন না, আপনার আপনার বুলাহান যে কথা, আঙ্গুর বুলাহান একই কথা।
ঠিকই বলেছ, সত্যি তুমি ঠিকই বলেছ।
হ্যাঁ
আমার সন্তানকে তোমার সন্তানের মতো করে দেখে রাখবে।
হ্যাঁ, এই যে বালা করে দেখে রেখে সদাগরের বুলাহান।
ওরে মাঝি কর্ণধর,
এই দাঁড়া
এই মাঝি কর্ণধর, এদিকে আয়, কি হয়েছে তোর?
সদাগর মশাই,
এদিকে আয়, কাঁপছিস কেন?
সদাগর মশাই, আমারে ধরুন।
বল কি হয়েছে, কি হয়েছে তোর?
ওই যে দেখুন কি, এই যে
কোথায়? শেষ পর্যন্ত তুই আমার ডিঙ্গায় প্রবেশ করেছিস।
হ্যাঁ হ্যাঁ।
এই চ্যাংমুড়ি কানি, আমি বলছি তুই আমার ডিঙ্গা থেকে চলে যা।
ওরে চন্দ্র সদাগর, তুমি যাত্রার কালে আমাকে পুষ্পটা দিয়ে যাও।
পুষ্প তো দূরের কথা, তোর নামে আমি একটি দুব্বা টাকাও দেব না।
হ্যালো, বেশ, পূজা যে কিভাবে আদায় করতে হয় এই পদ্মার ভালোভাবেই জানাচ্ছে।
কিভাবে আদায় করবে?
এই মুহূর্তে ভাই পবনকে স্মরণ করব।
ডাক্তার ভুবনকে।
কোন মহিলারি পদায় ডাকি দিল দিল রে ওরে
মাঝি কর্ণধর, ডিঙ্গার হাল শক্ত করে ধরো।
সদাগর মশাই, ঠিক আছে
ডাকো পদায় দিল ডাকো দিল।
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
উত্তর আকাশে মেঘ জমেছে, ডিঙ্গা কিনারায় চাপাও।
তিন ডাক চাহির ডাক পদ্মায় পঞ্চ ডাক দিল রে ওরে।
চাপাইতাছি।
সহিও না ডাকের কালে ভুবন সামনে হাজির হইল রে।
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
চারিদিকে ঘোর অন্ধকার হয়ে আছে, মনে হয় সাগরে ঝড় আসবে, ডিঙ্গা কিনারে চাপাও।
চাপাইতাছি। সদাগর মশাই,
কি কারণে ডাকছো গো মাসি, মাসি তাই বলে দাও।
মাঝি কর্ণধর, তুমি ডিঙ্গা কিনারে চাপাও, সাগরের জল উত্তোলন হয়ে উঠছে, মনে হয় ঝড় আসবে, ডিঙ্গা কিনারে চাপাও।
সদাগর মশাই,
যাও যাও ভাইনা রে পবন পবন কালী দর্শা কহরে রে ওরে।
মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারে চাপাও।
সদাগর মশাই, চাপাইতাছি।
আছিল কুবাইনা রে বাউরি বাউরি পশ্চিমে চা লাইল রে ওরে। ওয়াছিল দক্ষিণা রে বাউরি বাউরি দুই রাজা লাই।
আহ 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 আহ।
মা! জ্বর মাঝি কর্ণধর, এখন আমি ভাসতে ভাসতে কোন প্রান্তে এসেছি? কোথায় কোথায় আমার বুকের বাড়ি, কোথায় আমার চোদ্দ ডিঙ্গা মধুকর, কোথায় কোথায় মাঝি কর্ণধর, মাঝি কর্ণধর, মুখের বাড়ি মানিক, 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 তোরা কোথায়? তোরা কি আমার ডাক শুনতে পারছিস না? আমি যে তোদেরকে হারিয়ে পাগলের মতো অন্য হয়ে করছি রে মানিক, আমি যে তোদেরকে হারিয়ে পাগলের মতো অন্য হয়ে করছি মানিক। মানিক, আমার ডাক কেউ শুনতে পারছে না। আমি এখন আমি এখন বাসতে বাসতে কোন প্রান্তে এসেছি ভগবান। একটি পূজার জন্য সর্বনাশী পদ্মা আমার এত ক্ষতি করে দিল। নয়, বিশ্বাস করুন, আজ আমি সব কিছু হারিয়ে সন্ধ্যা গুনে এসেছে বলেই তো আপনার প্রাসাদে এসেছি। দয়া করে একটি রাতের জন্য আশ্রয় দিন মহারাজ।
ওগো বিন্দেশী, আমাকে একটু ভাবতে দাও।
মহারাজ,
ওগো ভগবান, যদি আমি এই বিন্দেশীকে আশ্রয় না দেই তাহলে আমি তোমার দরবারে পাপী হয়ে যাব। এই মুহূর্তে আমি কি করতে পারি? ওগো ভগবান, আমাকে ওগো বিন্দেশী,
মহারাজ,
বিন্দেশী, আমি আশ্রয় দিতে পারি একটি শর্তে। যদি আমার শর্তে রাজি হও তাহলে তুমি আশ্রয় পাবে, আর যদি আমার শর্তে রাজি না হও তাহলে যে পথে যেতে চাও তুমি সেই পথে চলে যাবে।
মহারাজ, একটি শর্ত কেন, আপনার হাজার শর্ত আমি অবলম্ব মস্তকে পালন করব। বলুন মহারাজ, আমার কি শর্ত পালন করতে হবে?
আমার এক নম্বরের শর্ত হলো আগামীকাল সূর্য উদয় সঙ্গে সঙ্গেই তুমি আমার সাথে সাক্ষাৎ করে চলে যাবে, আর যদি সাক্ষাৎ না করে চলে যাও এই দুনিয়ার যে কোনো প্রান্তে চলে যাবে, আমি তোমাকে সেখান থেকে ধরে আনবো। কথাটা মন থাকবে?
ঠিক আছে মহারাজ, ঠিক আছে, আমি আপনার সম্মুখে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আগামী প্রত্যুষে পূর্ব আকাশে সূর্যোদয় হলে আমি আপনার সাথে সাক্ষাৎ করে তবে আপনার অতিথিশালা আমি ত্যাগ করিব মহারাজ।
ঠিক আছে, আমি তোমাকে বিশ্বাস করলাম। আরেকটি কথা, তুমি যার সামনে দাঁড়িয়ে কথা বলছো, যার নাম শুনেই বাঘে বসে এক কাঠে জল খায়, যার নাম শুনেই চন্দ্র সূর্য দুটি ভাগ হয়ে যায়, যার নাম শুনেই মায়ের গর্ভের থেকেই শিশু সন্তান পড়ে যায়, কথাটা মনে থাকবে?
হ্যালো।
হ্যাঁ
আমার নাকি যা ওয়াদা করলে অক্ষরে অক্ষরে পালন করবে। আরেকটি কথা তোমাকে আমি স্মরণ করে দিই, আমার আমার এই ঢেল দেওয়া মধ্যে আমার সে আমার কলিজা বড়, তুমি আমাকে বিশ্বাস বলে আমাকে ভাই বলে ডেকেছ, তাই তোমাকে আমি আশ্রয় দিয়ে গেলাম। যদি আমার সাথে বেইমানি করো তাহলে মনে রাখবে এই রাজ্যে রাজা হয়ে আমি প্রতিজ্ঞা করে বললাম আমি যে কত কঠিন বিচার করব তুমি এখনো বুঝতে পারোনি। কথা কাজে জানি মিল থাকে।
ঠিক আছে মহারাজ, ঠিক আছে। হে ভগবান, আজ আমাকে তুমি আবার কোন কঠিন পরীক্ষায় ফেললে। আমি যে বড় ক্লান্ত, আমি যে আজ ক্লান্ত, আমার মাথাটা এমন করছে কেন? আমি যে স্থির থাকতে পারছি না, আমি একটু বিশ্রাম করে যাই। আহ,
আহ
কমিউনিটিকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু সাজঘরে চলে আসেন আর শিল্পী প্রত্যেক চা পানির ব্যবস্থা করেন।
আহ আহ।
ওই তো ওই চান্দ্র সদাগর ওর ছয় পুত্রকে হারিয়ে এই রাখালের যে আশ্রয় নিয়েছিস, তুই কি ভেবেছিস এই পদ্মা তা কিছু জানতে পারবে না? আমি সেই রানীর গলার হার চুরি করে এনেছি, এই গলার হার আমি তোর কাছে রেখে গেলাম। ঘুমাও, কাল সকালে মজা বুঝবে চোরের শাস্তি কত ভয়ানক, কত কষ্টের হয়। ওই রাখাল রাজা ওই তোমাকে ওই চাবুক মারতে মারতে ক্ষত বিক্ষত করে দিবে। তুমি দুঃখের সাগরে কাঁদবে আর আমি তা দেখে দূর থেকে সুখের সাগরে হাসবো। কে কোথায় আছো? পাশাতে চোর ঢুকেছে, চোর!
মহারাজ আপনি কোথায়? মহারাজ এ কি সর্বনাশ হয়েছে? মহারাজ আপনি কোথায়? মহারাজ,
হ্যালো হ্যালো, একে বেগম হঠাৎ করে রাজমহল থেকে যাচ্ছে, মনে হয় রাজ্যের মধ্যে অলক্ষ্যে প্রবেশ করেছে। একবার আমি যে দেখি বেগম আমাকে কিসের জন্য স্মরণ করেছে। ওগো বেগম, ওগো বেগম, একই একই বেগম, তোমার মুখখানা বলেনি কেন? তুমি নির্ভয়ে খুলে বলো তোমার কি হয়েছে।
মহারাজ আপনি যে দুর্গা পূজা থেকে একটি গলার মালা কিনে দিয়েছিলেন মহারাজ, সেই হারটি যে আমি কোথাও খুঁজে পাচ্ছি না মহারাজ।
হ্যাঁ দিয়েছিলাম।
মহারাজ আপনি হাসছেন?
ওরে বেখুব, আমি হাসবো না। তুমি আমাকে যেমনি ভাবে ডাক দিয়েছিলে, তোমার তো ডাক শুনে আমার পায়ে তোলা মাটিটা সরে গিয়েছিল, ওই সব আকাশটা দিয়ে ভেঙে আমার মা তার উপর পড়ে গেছিল। ওগো বেগম, একটি মালা হারিয়ে গেছে, প্রয়োজন মতে আমি তোমাকে পাঁচটি মালা কিনে দেবো, এর জন্য কোনো মন।
মহারাজ আমি পাঁচ পাঁচটি মালা চাইনি, আমি শুধু সেই মালাটি চাই চাই চাই।
এই বেগম, তুমি চতুর্দিকে এসে দেখো, আমার রাজ্যে এমন কোন দুঃখী কাঙ্গাল নেই সে আমার বাড়িতে চুরি ডাকাতি করতে পারে। ওগো বেগম, তোমার এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার শরীরে রক্ত টকবক করে উঠছে।
মহারাজ আপনি যেন সেই কথাটি মাথায় থাকে, তা না হলে আমি বাপের বাড়িতে যাওয়ার বাধ্য হব মহারাজ।
সামান্য একটি নারী হয়ে আমার দরবারে আমার সামনে আমাকে করে গেল গাল মন্দ। ওগো ভগবান, তুমি আমাকে এই কথা শোনার সঙ্গে সঙ্গে কেন আমাকে মৃত্যু দিলে না? একটি নারীর কাছে যদি আমি হেরে যাই তাহলে যে আমি পুরুষ নামে কলঙ্কিত হয়ে যাব। না, এই কণ্ঠহার আমার উদ্ধার করতে হবে। যদি আমি ওই নারীকে আমি কণ্ঠহার না দিতে পারি তাহলে দুনিয়ার উপর হিন্দু মুসলিম যত জাতি আছে আমি পুরুষ নামে কলঙ্কিত হয়ে যাব। না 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 না। আমি চতুর্দিকে তাকিয়ে দেখলাম আমার রাজ্যে এমন কোনো দুঃখী কাঙ্গাল নেই সে আমার বাড়িতে চুরি করতে পারে। ওগো ভগবান, এই মুহূর্তে কি করতে পারি? একটি নারীর কাছে যদি আমি হেরে যাই তাহলে আমি পুরুষ না আমি কলঙ্কিত। না না, একবার আমি এক ভুল করেছিলাম, এক বিন্দেশিকে আশ্রয় দিয়েছিলাম। সে যে আশ্রয় না করে আমার সাথে যে বেইমানি করে আমার বাড়িতে করেছিল চুরি ডাকাতি। না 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 না, আমি গতকাল আর একটি বিন্দেশিকে আশ্রয় দিয়েছি, তাহলে সে আমার সাথে বেইমানি করবে। না না না, আমি এই মুহূর্তে দেখবো সে চলে গিয়েছে না নিদ্রায় আছে। ওগো ওগো বিন্দেশি,
মহারাজ, মহারাজ,
ওগো বিন্দেশি,
ভোর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চেয়ে দেখো পূর্ব দিকে সূর্য উদয় হয়েছে, এমনকি তোমার যাওয়ার সময় হয়ে গেছে।
ঠিক বলেছেন, আপনি আমাকে হাসি মুখে বিদায় করুন, আমি আমার দেশে চলে যাই।
দাঁড়াও,
কিছু বলবেন?
অবশ্যই অবশ্যই তুমি আমাকে কিছু বলবো।
বলো, কি বলবে?
ওরে বালক, তুই আমার সাথে যেমনি ভাবে কথা বলছিস মনে হয় নতুন করে দুনিয়ায় জন্মগ্রহণ করছিস। ওরে বেঈমান, ওরে কাফের, ওরে বেঈমান, তুই আমার সাথে যে বেঈমানি করেছিস আমার সরলতার সুযোগ নেই। তুই আমার সাথে যে বেঈমানি করেছিস আন্দার মহলে ঢুকে বেগম সাহেবের গলার কণ্ঠহার চুরি করেছিস।
কি বলছেন মহারাজ? এত বড় নিষ্ঠুর অপবাদ আপনি আমাকে দেবেন না মহারাজ। আমি কেন আপনার স্ত্রীর গলার কণ্ঠহার চুরি করব? বিশ্বাস করুন মহারাজ, আমি সারা রাত আপনার অতিথিশালায় ঘুমিয়েছিলাম, আমি চুরি করিনি মহারাজ।
বেশ বেশ, আমি বিচারক, আমি বিচারে আসনে বসেছি। আমি যদি সূক্ষ্ম বিচার না করি তাহলে আমার বিচার করবে স্বয়ং ভগবান। হ্যাঁ হ্যাঁ, আমি বিচার করব। এই
মহারাজ।
আরেকটি কথা, আমি তোর পুরা দেহটাকে সার্চ করে দেখবো, যদি কণ্ঠহার তোর মধ্যে না বেরোয় তাহলে আমি এই দরবারে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলাম আমার সিপাহী সালা দিয়ে তোরকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। আর যদি কণ্ঠহার তোর মধ্যে বেরোয় যায় তাহলে রাখবি এই রাজ্যের রাজা হয়ে এমন একটি বিচার করবো, সেই বিচার স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। বল রাজি?
ঠিক আছে মহারাজ, আপনি আমাকে সার্চ করে দেখুন।
ঠিক আছে।
কি মহারাজ, এ হার আমার কাছে এলো কি করে? বিশ্বাস করুন মহারাজ, এই হারের মধ্যে হয়তো কোনো ষড়যন্ত্র রয়েছে। আমি এই হার চুরি করিনি মহারাজ, বিশ্বাস করুন, বিশ্বাস করুন
তোকে যদি আমি সাগরের জলে মারি তাও তোর পাপের শাস্তি হবে না। আমি যদি তোকে শিশু গলে মারি তাও তোর পাপের শাস্তি হবে না।
মহারাজ,
না না না, আমি বিচারক, আমি বিচার করব আমার নিজ হস্তে।
বিশ্বাস করুন।
এই বেঈমান, দেখ
হই গো বেহেরো নাহাবে রোনা পানের ভাই গো, ভাই গো মেরো না আয়া মারে।
এ ওরে বেঈমান, তুই আমার সাথে যে বেঈমানি করেছিস, দেখ।
আহ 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 হাই গো বিনা দোষে দোষী না গো ওইলাম ভাই গো আপনা আর তো বারে গো। বিশ্বাস করুন মহারাজ, আমি চুরি করিনি।
দেখ
আহ আহ আহ
দেখ,
হাই গো আপনার চা বুকে না গো বারে ভাই গো সহে না আপনারে গো। আহ
বল, সত্যি করে বল, কোথায় বাড়ি কোথায় ঘর, আমার কাছে স্পষ্ট ভাবে খুলে বল। তা যদি না বলে এমনি ভাবে।
গো।